নরসিংহপুর শিক্ষা উন্নয়ন খণ্ডের অধীন ভাগাবাজার ক্লাস্টারের 843 নম্বর রাজাঘাট তৃতীয় খণ্ড এলপি স্কুলের মধ্যাহ্ন ভোজন সহ বিভিন্ন দুর্নীতি নিয়ে সরব হলেন স্কুল পরিচালনা সমিতির কর্মকর্তারা। দীর্ঘদিন থেকে স্কুলের মধ্যাহ্ন নিয়ে দুর্নীতি করে আসছেন স্কুলের প্রধান শিক্ষক রশিদ আহমেদ। দীর্ঘদিনের পুরনো নষ্ট চাল দিয়ে মধ্যাহ্ন ভোজন দিয়ে আসছেন পড়ুয়াদের। এতে অসুস্থ হয়ে পড়েছেন স্কুল পড়ুয়া বলে অভিযোগ পরিচালনা সমিতির কর্মকর্তা সহ অভিভাবকরা। তারা জানান, দীর্ঘদিন থেকে স্কুলের স্টক রুমে চাল থাকার ফলে চাল নষ্ট হওয়ার সাথে সাথে চালে পোকা সৃষ্টি হয়েছে, আর এই চাল ব্যবহার করছেন প্রধান শিক্ষক। দীর্ঘকাল থেকে কোনো চাল স্কুলে আনা হয়নি, এতে চাল নিয়ে বড় ধরনের দুর্নীতি করা হচ্ছে বলে অভিযোগ তাদের। এ বিষয়ে ওনার সাথে কথা বললে কোনো সদুত্তর দেননি তিনি। পাল্টা কুব্যবহার করেছেন বলে অভিযোগ সমিতির কর্মকর্তাদের। পরবর্তীতে জিপি প্রতিনিধিদের মধ্যস্থতায় বিষয়ের সমাধান হলেও পরের দিন অর্থাৎ বুধবার ধলাই থানায় মামলা দায়ের করেন স্কুলের প্রধান শিক্ষক। স্কুলে নাকি তাদেরকে হয়রানি করা হয়। এদিকে পরিচালনা সমিতির সভানেত্রী প্রধান শিক্ষকের বিরুদ্ধে পাল্টা মামলা করেন। বৃহস্পতিবার স্কুলে এসে শিক্ষকরা স্কুল ছুটি দিয়ে পুনরায় থানায় চলে যান। এতে জড়িত হন পরিচালনা সমিতির কর্মকর্তা সহ অভিভাবকরা। পরবর্তীতে নরসিংহপুর শিক্ষা উন্নয়ন খণ্ড আধিকারিক ও ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার উপস্থিত হয়ে আগামী 9 জানুয়ারি বিষয়টি সভার মাধ্যমে সমাধানের পরামর্শ প্রদান করেন।
আমি 843 নম্বর রাজঘাট এলপি স্কুলের প্রেসিডেন্ট। আমার প্রেসিডেন্ট বানানি হয়েছে, কিন্তু এখনো অ্যাপ্রুভেল স্যারে দেখাইছেন না। আর অ্যাপ্রুভেল না দেখানির কারণে আমার কমিটি এখন আমারে চাপ দিছেন, এখানে স্যারে অ্যাপ্রুভেল দেখাইন না। এখন স্কুলে আবার লাইব্রেরি বানানি হয়ে যার গিয়া, তো লাইব্রেরির সব হিসাব কিতাব লাগবো আমরা, আর স্কুলের সব কিছু স্যারে সমঝাইয়া দিতা আমরারে। আমরা ও জিনিসের লাগে স্যারে খোয়ার পরে স্যারে আমরা লগে অত্যাচার করছেন। আমরা স্কুলের চাউল খুব খারাপ, লম্বা লম্বা ফুকালা চাউল, এই চাউল আমরা বাইরে বার করছি, বার করে দেখা নিয়ে স্যারের অসুবিধা হয়েছে, স্যারে গিয়া তাই নিজে কেস দিছেন আমরার উপরে, আমরা কেন ইলা করি। আজকে সকালে, আজকে 4 তারিখ, আজকে সকালে 9টার জায়গা 9টা 12 মিনিট হয়ে গেছে গিয়া। আমরা ইয়া জিকাইছি যে এখনো দেখছি তখন স্কুলের তালা লাগাই, তালা লাগানোর কারণে আমরা ভিডিও করছি লগে লগে করিয়া আমরা পরে দুইজন মিস আইসন, একজন স্যার আইসন। আওয়ার পরে কইছি এখন কয়টা বাজার দেখুন চাই আপনারা কয়টার সময় আইসন? সিআরসি স্যারে কইয়া দিয়া গেলা 9টার থেকে 2টা 5 মিনিট পর্যন্ত এই জায়গা তোমরা এখন কয়টার সময়? তখন আমরা স্কুলের মিসে কইসন যে 9টা 16 মিনিট হয়েছে, এখন আমরা আইছি, তুমি খেয়ে আবার তোমার আমরা কেন কইতাম? আমি তখন কইছি আমি চিনো না নি আমি খেয়ে, আমি তো কমিটির একজন আছি, প্রেসিডেন্টও আছি, আমার কইতে লাগবো তোমার। বলে না আমরা বিয়ে আছে, আমরা বিয়ের জায়গাত বিয়রে কইমু, আমরা তোমার কইতে পারতাম না। পরে তারা স্কুলের দরজা খুলছেন, খুলিয়া ছাত্রের জায়গা বইছেন ছাত্র, এর আধা ঘন্টা পরে সব স্কুল ছুটি দিয়া তারা দরজা খুলি খুলি রাখিয়া আবার গেছেন গিয়া। স্কুলের চাউল নষ্ট, এর কারণে 2 তারিখ, গত 2 তারিখ হাঙ্গামা হয়েছে একটু স্কুলও।
আমরা নতুন সুন্দর চাউল লাগবো, ছাত্ররে এটা পুরানা চাউল কেনে খাওয়াইন, ইটা চাউল বিষের মতো হয়ে গেছে গিয়া। বহুত ছাত্র অসুখ, দাস্ত বমি করিত্রা ছাত্র। এখন যে এই যে অসুবিধা, এই অসুবিধা আমরা ক্ষতি হইব, আমরা বাচ্চাইন্তর ভবিষ্যৎ নষ্ট হর, আমরা বাচ্চাইন অসুখ হয়ে গেছে। স্কুলের টাইম হইল 9টা থেকে 2টা 5 মিনিট পর্যন্ত।
নয়টা। আচ্ছা,
তারা 9টা 12 মিনিট হয়ে গেছে, এরপরেও আইসেন, এরপরে আমরা ভিডিও করছি। 9টা 16 মিনিটও স্যার ম্যাডাম তারা আইসেন। আমি তো 3 মাস হয়েছে, 3 মাস থেকে আমি স্কুলের আন্ডারে ঢুকছি প্রেসিডেন্ট হিসাবে। বা এর আগে তো আমি আসলাম মনে করো কমিটিতে আসলাম, বিওরে জানাইছি, ডিসি অফিসেও গিয়া জানাইছি, তারপরে আমরা জিপির পঞ্চায়েত মেম্বার সবরে জানাইছি। একজন টিচারের কথা আমরা কইছিলাম, আমরা কমিটি কইছি আমরা হেড স্যারের কাছে যে এই টিচার এখানে ক্লাস করাই না, আর যদি ক্লাসও যাইতে ছাত্ররে বেশি মারধর করেন তাই। পরে আমরা হেড স্যারে কইছেন তাই মেন্টালের প্রবলেম, যদি মেন্টালের প্রবলেম হইয়া থাকে শুধু ছাত্ররে পড়াইতে এই অসুবিধা নেই, আর মোবাইল টিভিতে কোনো অসুবিধা নাই, মাস ফুরিয়ে টাকা গনতেও অসুবিধা নাই। স্কুলের টাইমে 9টার জায়গা 10টার সময় আইয়া স্কুলে বই থাকবো, আবার 3টার সময় যাইতা গিয়া, এটা তো সবটা ঠিক আছে, সবটা মেন্টাল প্রবলেম হয় না।
আপনার হেড টিচারের নামটা কি?
রশিদ আহমদ।
আর যে টিচারের উপরে আপনি অভিযোগটা দিরা যে তাই পড়াইন না, তার নাম কি?
এই মিসের নাম জানি না, মিসে মাতইন না আমরা লগে। এখন আপাতত আমরা লাইব্রেরির কাজ বন্ধ করছি, যত সময় না মন্ত্রী আইবা না আমরা এখানে, তত সময় না আমরা কাজ আরম্ভ করতে দিতাম না। অতদিন আসলাম আমি প্রেসিডেন্ট, এখন কিন্তু আমি প্রেসিডেন্ট কইতাম না, এখানে আমিও স্কুলের একজন গার্জেন। মন্ত্রী যত সময় না সামনে আইবা না আমরা হইতো না। ভূষণদার এখানে স্যার গেছেন, যাওয়ার পরে ভূষণদা আমরা ডাকিছেন দলাই, আমরা এখানে দলাই দিতাম, আমরা স্কুলের মাত স্কুল হইতো, আমরা স্কুল ছাড়া মানতাম না। স্কুলের মাত স্কুল হইব, সব স্কুল স্কুল দেখো ফিল্ডটা দেখো স্কুল কিরকম চলে, গরু ছাগলের মতো চলে। হেডমাস্টারও কইলে গরু ছাগলের স্কুল, গরু ছাগলের মতো ছাত্র হইতে হইতা।